সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রাজধানীর বাইপাইল এলাকায় রপ্তানি এবং বাইপাইল এলাকায় সরকার পতনের আনন্দ মিছিল করছে জনগণ। এখানে উদযাপন করছে সরকার পতনের উদযাপন ছাত্রছাত্রী সহ সাধারণ জনগণের ভেতরে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা আছি বাইপাইল থেকে। এই চিত্র আসলে শুধু এখানকার নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই চোখ রাখা যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে সরকার পতনের আনন্দ মিছিল। আসলে সারা বাংলাদেশ ছেয়ে গেছে সরকার পতনের আনন্দ মিছিল। সেই মিছিলে শরিক হচ্ছেন বুড়ো থেকে শুরু করে আর বাচ্চা পর্যন্ত সবাই কিন্তু এই আন্দোলনে এক সময় যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও কিন্তু আনন্দ মিছিলে শরিক হচ্ছেন, ছোট বাচ্চা।